নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একদম বরণডালা সাজিয়ে নিয়ে। দেখুন আজ বানাবো সিমাই। নিয়েছি এক বাটি সিমাই, এক প্যাকেট এই যে দুধ, আর যা যা লাগবে নিয়েছি ঘি, চিনি, একটু কিশমিশ আর কাজু বাদাম। তো এটা শুরু করব, তার আগে দুধটা প্রথমে জাল দিয়ে নেব। দুধটা একটুখানি ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপর শুরু করছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। দুধটা নামিয়ে সাইডে রেখে দেব। ঘি দিয়ে দেব। প্রথমে কাজু বাদাম আর কিশমিশটা একটু ভেজে নেব। অল্প লাল লাল হলেই তুলে নেব। আর একটু দিয়ে দিলাম ঘি। সিমাইটাকে ভেজে নেব। গ্যাস কমিয়ে রেখে আস্তে আস্তে সিমাইটা ভেজে নেব। সিমাইটা সবাই খেতে খুব পছন্দ করে বাড়ির। আপনি রুটি, লুচি পরোটার সঙ্গেও খেতে পারেন, শুধুও খান, যেভাবেই খান, সকালে জলখাবারে বা রাতে রুটির সাথেও খেতে খুব ভালো লাগবে। সিমাইটা ভাজা হয়ে গেছে, দুধটা ঢেলে দেবো এর মধ্যে। দুধটা খুব সুন্দর ফুটছে, দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটাবো। যত ফুটে ফুটে দুধটা কমে যাবে, একদম ক্ষীরের মতো হয়ে যাবে, সিমাইটা খেতে ততই বেশি ভালো লাগবে। সবটুকু চিনি দিয়ে দিলাম।
খুব সুন্দর টকবক করে ফুটছে। সিমাইটা একটু বেশি করে ফোটাবো। এই সিমাইটা একটু ফোটাতে হয়, যত বেশি ফুটবে তত খেতেও বেশি স্বাদ হবে। এই সময় দিয়ে দেব ভাজা কাজু বাদাম আর কিশমিশ। দুটো এলাচ দানা আমি এইভাবে ফাটিয়ে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। আর একটু ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আমার সিমাই। সিমাইটা প্রায় হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে আর একটু দুধটা টেনে যাবে। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সিমাই। দেখুন কেমন লাগছে। বন্ধুরা, প্লিজ প্লিজ আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।